সুস্থ আছো। তোমাদের ভালো কি সুন্দর করে বেঁধে দিই, পাহাড়ের মতো লাগগুলো দেখো, মাছ
লেগেছে, ও জ্যান্ত এগুলো লেগেছে কই মাছ।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, মানে কয়েকদিন ধরে তো আমাদের নিম্নচাপের আবার সেই নিম্নচাপ শুরু হয়ে গেছে। মানে বৃষ্টি মানে বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি একদম। মাঠে তো জল ছিল না, আবার জল দেখো একদম পুরো ভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি। এই কিছুক্ষণ আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কালকে হয়েছিল, তার আগের দিন হয়েছিল। আর মাঠে জল দেখো, এগুলো জল ছিল না, জমিগুলো সব শুয়ে গেছে, মানে বৃষ্টির সঙ্গে বাতাস। আর এদিকে লেবার হয়েছে দেখো, এগুলো বানছে সব, চারটে পাঁচটে করে ধান গাছ দিয়ে সুন্দর এই যে খড় দিয়ে বেঁধে দিচ্ছে। আর জল কতটা দেখো, এই ধান গাছগুলো যদি না বাঁধা যায় এগুলো সব পচে যাবে। মানে আমাদের তো এগুলো পাকতে এসছে ধানগুলো প্রায়, এগুলো পুরো পাকেনি, এখনও পাকতে এসছে। তো আর কিছুদিন পরে এগুলো পেকে যেত। তো এই যে লেবার দিয়ে এগুলো বাঁধা হচ্ছে দেখো, কি সুন্দর করে বেঁধে দিচ্ছে এরা। আর এগুলো যদি না বাঁধা যায় তো সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে। পুরো অর্ধেকটা জমি দেখো শুয়ে গেছিলো, ওদিকটা অনেকটাই বেঁধেছে, সকাল থেকে অনেকটাই বেঁধেছে। আবার রোদ বেরিয়েছে দেখো, আবার কিছুক্ষণ পরে আবার হয়তো বৃষ্টি আসবে। এই রোদ বৃষ্টি এই চলছে। তো আমাদের এত জল দরকার ছিল না, একটু মানে এতটা পরিমাণে জল হয়েছে, আমাদের এত জলের প্রয়োজন ছিল না, কিন্তু কি করবে, কিছু করার নেই। নিম্নচাপের বৃষ্টি মানে বলা যাবে না কখন কি হবে না হবে। তো বন্ধুরা ডাক পাখি দেখাচ্ছি দেখো, আমাদের পুকুরে থাকে এগুলো। এই যেটা ঘুরছে, আয় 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 আয়, এই যে পালিয়ে যাচ্ছে দেখো। তো এই ডাক পাখিগুলো বাচ্চা ফুটিয়েছে, তিনটে বাচ্চা, প্রায় দু মাস মতো হয়ে গেল বাচ্চাগুলো। আর আমি রোজ যখন দুপুরবেলা ভাত খেয়ে টিয়লে আসি হাত ধুতে, তো ওরা চলে আসে খাবারের জন্য। তো আমি ভাত এনে ফেলে দিই, তো বাচ্চাগুলো খায়। বন্ধুরা এদিকে তো ওরা বাঁধছে, আর এদিকে জমিটাও দেখো শুয়ে গেছে কিছুটা, আর জল কতটা দেখো। আর আজকের আমাদের পরিবেশটা কেমন লাগছে, প্রকৃতির সৌন্দর্যটা কত সুন্দর লাগছে দেখো। আকাশে মেঘ দেখো, পাহাড়ের মতো সারি সারি তুলোর মতো ভেসে রয়েছে। আর গাছপালার রং, গাছপাতার রঙগুলো মানে রংটা কত সুন্দর লাগছে রোদ রোদ লাগতে, একদম সবুজে সবুজ। আর এদিকে দেখো একদম পাহাড়ের মতো লাগছে সাদা মেঘ ওই দূরে আকাশে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পরিবেশ, কতটা সুন্দর লাগছে দেখো। আর চাষের জমি। তো বন্ধুরা বৃষ্টি হতে যোগ দেখো, আমাদের গ্রামের দিকে কি বলবো, যোগ দেখো, এই জলে দেখো যোগ আসছে কিভাবে।
এই দেখো দুটো জোক দেখো জলের মধ্যে, এই জোকগুলো দেখো মাঠ থেকে উঠে এসছে। জল যায় তো আমাদের এই
আমাদের এই বাড়ির এই যে এজবেস্টারের জলগুলো, বাইরের জলগুলো এদিক দিয়ে যায় মাঠের দিকে। তো মাঠ থেকে উঠে এসছে দুটো যোগ দেখো,
এই যে যাচ্ছে দেখো জোকগুলো।
তো বন্ধুরা তোমাদের যে বলেছিলাম, এই যে দেখো যে ডাক পাখির বাচ্চাগুলো, এগুলো একদম এইখানে ফুটিয়েছিল বাচ্চাগুলো আমাদের এই পুকুরের ওই দিকে ঝোপে। তো ওই বাচ্চাগুলোর বয়স হয়ে গেছে দু মাস মতো, আর এগুলো বাচ্চা এখনও উঠতে পারে না। এই যে তার মাটা এসছে দেখো। আর এগুলো দুপুরবেলা আমি খাবার দিলে আসে এখানে কাছে, ভয় করে না এরা, খুব কাছে আসে, এসে খাবার খেয়ে যায়। বাচ্চাগুলো দেখো তিনটে বাচ্চা, এই যে ঘুরছে তিনটে বাচ্চা। তো তার মায়ের রঙটা দেখো কালো, তো এগুলো একটু বড় হলে এদেরও মানে রং চেঞ্জ হয়ে যাবে, পালকগুলো আলাদা কালার হয়ে যাবে তার মায়ের মতো। কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আমাদের এই পুকুরে থাকে এরা। তো বন্ধুরা সকাল থেকে মানে বাঁধা হয়েছিল এগুলো, দেখো অনেকটা জায়গা বাঁধা হয়ে গেছে, বেশ অনেকটা জায়গা। এই যে দেখতে পাচ্ছ এটা অনেকটা জায়গা বাঁধা হয়ে গেছে। এই যে দুজন এসেছিলো বেঁধে দিয়েছে, গাছগুলো কি সুন্দর ঠেকুয়ার মতো দেখো দাঁড় করিয়ে দিয়েছে। তো বাকি ওইখান থেকে এই যে এতটা বাকি রয়েছে, তো এটা কালকে সকালবেলা আবার আসবে। তো আমি বিকেলবেলা বেরিয়েছি ঘুরতে, তো চলো ওইদিকে যাব, কোথায় কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে আমাদের এইদিকে চলে এলাম, সেই খেলার মাঠ এই যে এদিকে দেখতে পাচ্ছ, আর পুরো জলে মগ্ন একদম, জল দেখো মাঠে, আর বেলাও ডুবডুব করছে। আর আজকে দেখো বিকেলের মাঠের পরিবেশটা কেমন লাগছে, আকাশে মেঘ রয়েছে। তো বন্ধুরা আমাদের রাস্তা সাইডে দেখো জাল বসিয়েছে এখানে, এখানে একটা জল নিকাশি রয়েছে হালকা, খুব ছোট পুলের মতো। তো এখানে জাল বসিয়েছে সেই খেলার মাঠটায়, আর সাপও লেগেছে, মাছও লেগেছে। আর অনেকে এখানে জোটো হয়েছে বিকেলবেলা দেখার জন্যে, সব ঘুরছে আর মাছ ধরা দেখছে, মিনি টিনি সব দেখেই তো। তো এই যে জাল বসিয়েছিল এখানে, মাছ কিছু কিছু লেগেছে আর সাপও লেগেছে সঙ্গে। ঘড়িয়া মাছ পড়ছে না পড়েনি রাপদা? ও রাপদা মাছ পড়ছে?
আজ দেখে দে।
হায় হায়। তো বন্ধুরা কত ছোট ছোট লাঠা মাছ, পুঁটি মাছ লেগেছে, জালটাও অনেক বড়, বিশাল বড় জাল দেখো। আর সাপ লেগেছে একটা, এই যে
এই যে সাপ একটা লেগেছে, ও জ্যান্ত আছে সাপটা।
এই শঙ্করদা সাপটা ছড়াও, মার মারনি।
তো বন্ধুরা আমাদের সেই ঘনি বলি, ঘনিতে মাছ পড়েনি, তো জালতে অনেক মাছ লেগেছে এখানে, অনেক বড় জাল, এই ফুট জালটা অনেক বড়। তো অনেক পুঁটি মাছ, লাঠা মাছ, বেশিরভাগ এগুলো ছোট ছোট। এই যে দেখো
কই মাছ এগুলো লেগেছে, কই মাছ, পুঁটি মাছ, চাঁদা মাছ। আর এই যে
ফুট জালটা অনেকটাই বড়। আর এখানে একটা সাপ লেগেছে, এই যে সাপটা যেখানে সেখানে সাপ লেগে যাচ্ছে।
যেখানে সেখানে সব মানে জোক বসে যাচ্ছে, জোক।
আর জোকও রয়েছে প্রচুর, আমাদের মাঠে জোকের শেষ নেই, অনেক বড় জাল। তো এই যে মাছ ছাড়াচ্ছে সব। আর এদিকে দাদা শঙ্করদা ধান, এই শঙ্করদা ধান কি হবো দেখি।
এই ঘর লেজবি।
তো বন্ধুরা আমাদের মাঠের ধান দেখো কত সুন্দর পেকেছে, আরও পাকতে বাকি রয়েছে, এটা সম্পূর্ণ পাকেনি এখনো, খুব সুন্দর একদম পুষ্টিকর ধান দেখো। তো দাদা মাঠ থেকে নিয়ে এসছে, বাড়ি নিয়ে যাবে এগুলো। তো বন্ধুরা এই মাঠটায় দেখো কত কঁই ফুল হয়েছে, আর এগুলো সকালবেলা ফুটে যাবে। তো সকালবেলা ফুটলেই ছেলেরা এসে এখান থেকে তুলে নিয়ে যায়। আর ভেঁটুও হয়, তো এই কঁই ফুল থেকে ভেঁটু হয়। তো এখানে তো ভেঁটু থাকে না, ছেলেগুলো এসে তুলে নিয়ে যায়। তো একটা সুন্দর দেখো মাঠের মধ্যে কঁই ফুল কোত্থেকে এসে এখানে হয়েছে বলতে পারছি না, খুব সুন্দর লাগছে। এটা পুকুরও নয়, কোনো কিছু নয়, একটা মাঠ, জলা জায়গা, একটা মাঠ, জল থাকে না এটা গ্রীষ্মকালে, জল শুকে যাবে, এই শীতকালে টেনে যাবে। আর এটা হচ্ছে রাস্তা আমাদের, খুব সুন্দর জায়গা দেখো। আর ওইদিকে দাদা একটা জাল বসিয়েছিল, কি জাল দেখি। তো বন্ধুরা আমার সেই প্রবীর, এই যে আমার বন্ধু, আমার বন্ধু আমাদের যে পুজো করতে যেত বন্ধু আমার এখানে যে দেখা হলো, মাঠে যাচ্ছে এখন। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।